আছে। এখানে তোমার প্রশ্ন থাকবে কোথায় থেকে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বর্ণমালা অনলাইন একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম। আমি রেজওয়ান রোমান। আজ আমি কথা বলবো অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে। তোমরা ইতোমধ্যেই কিন্তু নোটিশ পেয়ে গেছো যে তোমাদের অষ্টম শ্রেণীতে একটা বৃত্তি পরীক্ষা হবে। সো আজকের এই ক্লাসে আমি এই বৃত্তি পরীক্ষা নিয়েই কথা বলবো। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের বৃত্তি পরীক্ষায় যে যে টপিক বা যে যে সাবজেক্ট আসবে, যে যে সাবজেক্ট থেকে প্রশ্ন হবে, সেগুলো আজকের এই ভিডিওতে আমি কভার করব। বা তোমরা এই বৃত্তি পরীক্ষার যে সাবজেক্টগুলো বলো সেগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে এই চ্যানেলে ভিডিওগুলো একটি প্লেলিস্ট আকারে, মোট কথা তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নিয়ে একটি প্লেলিস্টই থাকবে, সেই প্লেলিস্টে কিন্তু তুমি পেয়ে যাবে। তো প্রথমে আমি কথা বলবো যে কোন বিষয়গুলোর উপর পরীক্ষাটি হবে। তো দেখো, এখানে প্রথম যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে দেখো সময়, নম্বর সব লেখা আছে। বাংলা তোমার তিন ঘন্টা পরীক্ষা হবে এবং মার্ক থাকবে একশো। ইংরেজি তিন ঘন্টা পরীক্ষা হবে, এটারও মার্ক থাকবে একশো। গণিতেও কিন্তু তিন ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এবং এটাতেও তোমাদের মার্ক থাকবে একশো। এখানে দেখো বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় কিন্তু আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি। এখানে বিজ্ঞান হবে তোমার এক ঘন্টা তিরিশ মিনিট, এটার মার্ক থাকবে পঞ্চাশ, প্লাস বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটা এক ঘন্টা তিরিশ মিনিট, এটাতে মার্ক থাকবে পঞ্চাশ। মোট কথা দুটা মিলে তোমাদের একসাথে একশো মার্কের একটা পরীক্ষা হবে। তো এরপর আমরা দেখব মান বন্টন। বৃত্তি পরীক্ষায় মান বন্টন কি কি সেটা আমরা দেখে নেব। তো প্রথমে আমাদের যে সাবজেক্টটা সেটা হচ্ছে বাংলা। বাংলাতে আমাদের সময় কত? তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে বিশটি, তোমাদের এমসিকিউ যেটা সেটা থাকবে বিশটি, বিশ মার্ক। এখানে গদ্য থেকে পাঁচটি থাকবে অর্থাৎ গল্প, পদ্য থেকে থাকবে পাঁচটি, পদ্য অর্থাৎ কবিতা, এবং ব্যাকরণ অংশ যেটা থাকে সেটা থেকে তোমার দশটি আসবে, এই মোট বিশটি। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, এটাতে মার্ক থাকবে তোমাদের চল্লিশ, গদ্য থেকে দুটি থাকবে, পদ্য থেকে দুটি থাকবে, মোট চারটি সৃজনশীল থাকবে, প্রতিটিতে মার্ক হচ্ছে দশ করে, এখানে হচ্ছে তোমার চল্লিশ মার্ক। এরপর আমাদের বর্ণনামূলক প্রশ্ন, যেটা বড় প্রশ্ন আর কি আমরা বুঝি, সেটা থাকবে দশ নম্বর। আনন্দ পাঠ থেকে একটি প্রশ্ন আসবে, প্রশ্নের দুটি অংশ থাকবে, এই একটি প্রশ্নেরই আবার দুটি অংশ থাকবে, ক এবং খ অংশ। ক অংশে তিন নম্বর থাকবে এবং খ অংশে থাকবে সাত। এই হচ্ছে তোমার দশ দশ নম্বরের একটি বা দশ মার্কের একটি প্রশ্ন থাকবে বর্ণনামূলক।
এরপর আমাদের নির্মিত অংশ, নির্মিত অংশ অর্থাৎ লিখিত অংশ আমাদের, এটাতে মার্ক থাকবে তিরিশ। চিঠি বলো, দরখাস্ত বলো, এই টাইপের একটি থাকবে, সেটাতে মার্ক থাকবে পাঁচ। এরপর সারাংশ বা সারমর্ম থেকে একটি থাকবে, সেটাতে মার্ক থাকবে পাঁচ। এরপর থাকবে তোমাদের একটি ভাব সম্প্রসারণ, সেটাতেও মার্ক থাকবে পাঁচ। এরপর থাকবে প্রবন্ধ রচনা, দুটি থাকবে, দুটি হতে যে কোনো একটি লিখতে হবে, একটিতেই এই একটিতে মার্ক হচ্ছে পনেরো। এ হচ্ছে তোমার তিরিশ মার্কের নির্মিত অংশ। এরপর আমরা চলে যাব ইংরেজিতে। ইংরেজিতে তোমাদের দেখো সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে তোমার part A, part B, part C থাকবে। পার্ট এ তে আমাদের মার্ক থাকবে চল্লিশ। এখানে একটা সিন প্যাসেজ থাকবে, সিন প্যাসেজ থেকে সেই সিন প্যাসেজ থেকে তোমাদের আসবে এমসিকিউ। এমসিকিউতে থাকবে তোমাদের zero point five mark per M C Q এ তোমাদের মার্ক হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং থাকবে হচ্ছে দশটি, দশটিতে তোমাদের মোট মার্ক থাকবে পাঁচ। এরপর দুই নম্বরে থাকবে তোমাদের অ্যান্সারিং কোয়েশ্চেন। এখানে তোমার পার কোশ্চেনের অ্যান্সারের জন্য তোমার মার্ক থাকবে দুই করে এবং চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তুমি পেয়ে গেলে আট মার্ক। এরপর তোমাদের পার্ট এ তেই থাকবে আবার আরেকটা সিন প্যাসেজ, যেটাকে বলা হবে সিন প্যাসেজ টু। এই এখানে থাকবে গ্যাপ ফিলিং বা ফিল ইন the gap যেটাই বলো, এটাতেও পার গ্যাপ ফিলিং এর জন্য তুমি মার্ক পাবে জিরো পয়েন্ট ফাইভ এবং পাঁচটি থাকবে, পাঁচটির অ্যান্সার করতে হবে তোমাকে। এরপর দেখো ভোকাবুলারি, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম, এটাতেও তোমার জিরো পয়েন্ট ফাইভ এবং তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটার। তো এই দুটা মিলে তুমি মার্ক পেলে পাঁচ। এরপর তোমাদের থাকবে আনসিন প্যাসেজ পার্ট, তোমাদের পার্ট এতেই কিন্তু আবার আনসিন প্যাসেজ থাকবে। এখানে তোমাকে বলেছে information transfer or true false, এখানে তোমার ইনফরমেশন ট্রান্সফারও থাকতে পারে অথবা ট্রু ফলসও থাকতে পারে। এখানে তুমি মার্ক পাবে পাঁচ। এরপর তোমার রাইটিং, এখানে রাইটিং হবে। এরপর ছয় থাকবে তোমাদের রাইটিং সামারি। এই আনসিন প্যাসেজ পড়ে পুরোটাকে সামারাইজ করে তুমি কি বুঝলে সেটা তোমার এখানে লিখতে হবে। এরপর দেখো তোমাদের একটি পয়েম থাকবে, এই পয়েম থেকে তোমাদের এই সাত এবং আটের অ্যান্সার করতে হবে। দেখো সাথে থাকবে হচ্ছে ম্যাচিং, পার ম্যাচিং এর জন্য তুমি মার্ক পাবে এক করে এবং অ্যান্সার করতে হবে পাঁচটির। এরপর থাকবে অ্যান্সারিং কোয়েশ্চেন ফ্রম পয়েম, এই পয়েম থেকে এখানে তোমার কোয়েশ্চেন দেওয়া হবে এবং সেই অনুযায়ী তোমার অ্যান্সার করতে হবে। অ্যান্সারের জন্য তুমি মার্ক পাবে টু করে এবং তোমাকে অ্যান্সার করতে হবে চারটির।
এরপর তোমাদের পার্ট বিতে থাকবে হচ্ছে গ্রামার, এটা থাকবে থার্টি মার্কসের। এখানে থাকবে gap filling, gap filling activities with clues without clues, মানে এখানে তোমার গ্যাপ ফিলিং করতে হবে, তোমার ক্লু দেওয়া থাকতেও পারে অথবা ক্লু আবার নাও দেওয়া থাকতে পারে। এখানে দেখো টপিক থাকবে part of speech, use of articles, prepositions et cetera, মানে আরো বেশ কিছু জায়গা থেকে তোমার এটা করতে পারে। মোট কথা তোমার এখানে ক্লু তোমাকে দিতেও পারে নাও দিতে পারে। আর টপিকগুলো এরপরে আমরা আরো বিস্তারিত জানবো পরে অন্য কোনো ক্লাসে। তবে আপাতত তোমরা যে part of speech, use of articles, preposition এগুলো থেকে তোমার এটা থাকার সম্ভাবনা থাকবে। এরপর থাকবে তোমার দশ নম্বরে সাবস্টিটিউশন টেবল, মোট কথা একটা টেবল থাকবে, এটা তোমার অ্যান্সার করতে হবে, এটাতে মার্ক থাকবে পাঁচ। এরপর থাকবে right form of verbs, per অ্যান্সারের জন্য তুমি মার্ক পাবে জিরো পয়েন্ট ফাইভ করে, থাকবে হচ্ছে দশটা, দশটারই তোমাকে অ্যান্সার করতে হবে, তুমি এখানে মার্ক পাবে ফাইভ। বারোতে থাকবে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স, এখানে টেন্স থেকে থাকবে affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory. মোট কথা এই চেঞ্জিং সেন্টেন্সে পার অ্যান্সারের জন্য তুমি পাবে এক মার্ক করে, দশটা থাকবে, দশটারই অ্যান্সার করতে হবে। এরপর তেরোতে থাকবে তোমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, মোট কথা এখানে পাঞ্চুয়েশন মার্ক করতে হবে এবং কোথায় ক্যাপিটাল লেটার হবে এটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে। এটার জন্য পার অ্যান্সারের জন্য তুমি মার্ক পাবে জিরো পয়েন্ট ফাইভ করে, দশটার অ্যান্সার করতে হবে এখানেও। এরপর আমাদের পার্ট সিতে আছে রাইটিং পার্ট, এখানে মার্ক হচ্ছে তিরিশ। এখানে থাকবে দেখো লেটার থাকবে অথবা ইমেল থাকবে, এটা তোমার ফর্মালও থাকতে পারে অথবা ইনফর্মালও থাকতে পারে। এটার জন্য তোমাদের মার্ক হচ্ছে এইচ। এরপর পনেরোতে থাকবে কমপ্লিটিং স্টোরিজ অথবা রাইটিং ডায়লগ, তোমাদের এখানে স্টোরিও থাকতে পারে ডায়লগও থাকতে পারে, মোট কথা তোমাদের দুটাই শিখতে হবে। এটার জন্য মার্ক পাবে ষোলো। এরপর ষোলো নম্বরে আমাদের থাকবে writing short composition in hundred words, মোট কথা দুইশো শব্দে তোমার একটি রচনা লিখতে হবে এখানে, এটার জন্য মার্ক পাবে তোমরা বারো। এরপর আমরা দেখব গণিত। গণিতের জন্য তুমি সময় পাবে তিন ঘন্টা, পূর্ণমান থাকবে তোমার একশো। বহু নির্বাচনীতে তোমাদের মার্ক থাকবে তিরিশ, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের দশটা, প্রত্যেকটায় মার্ক হচ্ছে দুই করে। এরপর থাকবে সৃজনশীল, সৃজনশীলে তোমার মার্ক থাকবে দশ করে, তোমাকে অ্যান্সার করতে হবে পাঁচটি সৃজনশীলের। তো দেখো বহু নির্বাচনী যে অংশ আছে এখানে তোমার প্রশ্ন থাকবে কোথা থেকে, তোমার প্রশ্ন থাকবে পাটিগণিত থেকে আটটা থেকে দশটা থাকবে পাটিগণিত থেকে। এরপর থাকবে বীজগণিত থেকে আটটা থেকে দশটা, এরপর জ্যামিতি থেকে থাকবে ছয়টা থেকে সাতটার মতো এমসিকিউ। এরপর থাকবে তথ্য উপাত্ত বা আমরা যেটাকে পরিসংখ্যান বলি, সেটা থেকে থাকবে তিনটা থেকে চারটা। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এটাও মোট কথা তোমাদের এই মানে বইয়ের ভিতর থেকে, বইয়ের বাইরে মানে এই পরীক্ষায় বইয়ের বাইরে তোমাদের কিছু আসবে না। মোট কথা তুমি যদি বোর্ড বইকে ফলো করো, তুমি যদি বোর্ড বইকে একবারে মানে আয়ত্ত করতে পারো, তাহলে এই পরীক্ষায় তোমার বৃত্তি কেউ আটকাতে পারবে না, আমি বিশ্বাস করি। এরপর দেখো সৃজনশীল, সৃজনশীলটা থাকবে তোমাদের পাটিগণিত থেকে, বীজগণিত থেকে, জ্যামিতি থেকে এবং তথ্য উপাত্ত থেকে কমপক্ষে একটি করে সৃজনশীল থাকবেই। মোট কথা তোমাদের এই টপিকগুলোকে ভালো করে পড়তে হবে প্রত্যেকটাকে, তাহলে কিন্তু তুমি অ্যান্সার করতে পারবে। তো এরপর এরপর যে সাবজেক্ট সেটা হচ্ছে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এটা তোমাদের পরীক্ষা হবে দুইটা মিলে পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা। একশো মার্কের পরীক্ষা এটা হবে তোমাদের তিন ঘন্টায়, তিন ঘন্টা এক ঘন্টা তিরিশ মিনিট হচ্ছে তোমাদের বিজ্ঞান পরীক্ষা হবে এবং এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের জন্য। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমার পাঁচটা, পাঁচটাতে মার্ক হচ্ছে দুই করে। এরপর সৃজনশীল প্রশ্ন থাকবে তিনটা, তিনটাতে পার সৃজনশীলে তোমার মার্ক থাকবে দশ। এই হচ্ছে দুইটাতে সেম থাকবে, এই দুটা মিলে তোমাদের একশো মার্কের একটি পরীক্ষা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।